হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আশা করি সবাই ভালো আছো। আজকে এসেছি আমি একটি ওয়ার্কশপে, কারণ হচ্ছে আমার একটি চার্জার ফ্যান ছিল, সেটা নষ্ট হয়ে গেছে হঠাৎ করে। তো আমার এক ভাই, আমরা একসাথে জব করি, তার সাথে দেখা করতে আসলাম এই চার্জার ফ্যানটি নিয়ে, যে এটার কি হয়েছে। দেখা যাচ্ছে যে ভাইটি ব্যাটারি বা পার্টসগুলো যা আছে সবগুলো খুলে ফেলছে। আর এটার ভেতরে খুব বাজে অবস্থা ছিল, তা সবাই দেখতেই পারতেছো। তারপর ভাইয়ের সাথে কথা বলে দেখলাম যে এটার প্রবলেম হয়েছে কি, কি প্রবলেমের কারণে এটা চার্জ নিতেছে না। পরে ভাই বলল যে এটার পাওয়ার সাপ্লাইয়ের যে সার্কিটটা আছে সেটা নষ্ট হয়ে গেছে। তো তখন ভাইকে বললাম যে এটা ঠিক করে দেন, যে কোনো সমস্যা হয়েছে যেগুলো সমাধান করে দেন। আমি আমার চার্জার ফ্যানটি পরিষ্কার করে নিলাম, সবকিছু দেখে শুনে যে কোনো পোকামাকড় আছে কিনা। আমার ভাইয়ের এই ওয়ার্কশপটি হচ্ছে ধামরাই থানা রোড, কমিশনার মোড়ের দিকে। সবাই এই জায়গায় আসতে পারেন। তিনি একজন দক্ষ কারিগর, তিনি নিজেই তার নিজের কাজ করে থাকেন এবং জব করে থাকেন। তিনি একটি বড় কোম্পানিতে জব করে এবং তার পাশাপাশি এই ওয়ার্কশপে এসে কাজ করে। মোটামুটি সব ধরনের সবকিছুই পণ্য পাওয়া যায় এই জায়গায়। আপনারা সকলে আসতে পারেন। ভাইটির নাম হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাইয়ের কাজ অনেক সুন্দর এবং অনেক মনোযোগ সহকারে কাজ করে থাকেন, কারণ তিনি তার নিজের কাজ নিজেই করে থাকেন। তার এই ওয়ার্কশপে মোটামুটি সব পার্টসপাতি পাওয়া যায়। যে কোনো পণ্য যদি নষ্ট হয় তাহলে সবাই আসতে পারেন এই জায়গায় সার্ভিসিং করার জন্য। সোহেল ভাই অনেক দক্ষতার সাথে কাজ করে থাকেন। আমি চার্জার ফ্যানটি সার্ভিসিং এর জন্য নিয়ে আসছি, কিন্তু সোহেল ভাইয়ের কাছে মোটামুটি সব ধরনের প্রোডাক্টই আছে। ডিফেন্ডার, তারপরে ভীষণ, আরো অনেকগুলো প্রোডাক্ট আছে এবং তিনি নিজেও চার্জার ফ্যান বানায়। তো সবাই এ জায়গায় আসতে পারেন। অনেক দাম না, মোটামুটি ভালোই। আর চার্জার ফ্যান যদি আপনারা কেউ বানাতে চান বা কোনো কাজ করাতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন। যে কোনো সমস্যা নিয়ে এই জায়গায় আসতে পারেন আমার সোহেল ভাইয়ের দোকানে, ওয়ার্কশপ। আমি আবারও বলে দিতেছি, এই স্থানটি হলো ধামরাই থানা রোড, কমিশনার মোড়ে যাওয়ার যে একটা রাস্তা আছে ওই রাস্তার পাশেই।
উম্মুল কুরা মডেল মাদ্রাসার নিচতলার ভবনে তার একটি ওয়ার্কশপ আছে, ওই জায়গায় তিনি কাজ করে থাকেন। তবে বন্ধুরা, সকলকে ধন্যবাদ, সকল বন্ধুদের ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। এবং সকলের কাছে আমার রিকোয়েস্ট, আমার সকলের কাছে রিকোয়েস্ট যে এই ভিডিওটি সবাই শেয়ার এবং কমেন্ট করে দিবেন, যাতে সবার কাছে পৌঁছায়। আপনাদের কাছে সকলের কাছে আমার রিকোয়েস্ট, আমার সকলের কাছে রিকোয়েস্ট যে এই পুরো ভিডিওটা না টেনে দেখতেই থাকো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।